This video serves purely for entertainment and does not endorse or discourage travel.
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আজ সন্ধ্যায় আমি, শ্যামাদা আর হচ্ছে জয়দীপ ভাই, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি কলকাতার Beleghata মার্কেটে। এই মার্কেটে কী নেই, মানে দিনের বেলার চেয়ে রাত্রেবেলায় যেন এই মার্কেট আরও জমজমাট হয়ে ওঠে। এখানে ফল থেকে শুরু করে শাক সবজি, মাংস, মাছ, চাল, ডাল, কাপড় জামা যাবতীয় যেগুলো দরকার তো সেই সকল জিনিস এই এখানে পাওয়া যায়। আর এই মার্কেটটা বসে তোমার Beleghata যে রাস্তা রয়েছে রাস্তার ঠিক দুই পাশে। তো আমরা এই মার্কেট থেকে কিছু জিনিস নেব, তো তোমরা দেখতেই পাবে যে আমরা কি জিনিস নিচ্ছি। আর সব থেকে ভালো যে এই মার্কেটে দেখো সেরকম কিন্তু উপচে পড়া ভিড় হচ্ছে না, মানে হয় না মার্কেট মানে প্রচুর মানুষ, প্রচুর গ্যাঞ্জাম, সেখানে পকেট মার এইরকম সমস্যা হয়ে থাকে না। তো সেই দিক থেকে দেখো এই মার্কেটে সেরকম কিন্তু মানুষ নেই, মানে ভিড় সেরকম না। তার সবচেয়ে বড় কারণ হচ্ছে এখানে একই জিনিসের অনেক দোকান রয়েছে, যে কারণে একটা মাত্র দোকানে প্রচুর মানুষের ভিড় কিন্তু হয় না। এতক্ষণ আমি ভিডিওটা করছিলাম, তো এরপর জয়দীপের হাতে ক্যামেরা তুলে দিয়েছি, ও কিছুক্ষণ ভিডিও করুক। আর সামনে দেখো শ্যামারা যাচ্ছে, তার ঠিক পেছনে রয়েছে আমি। এখানে প্লাস্টিকের বোতলের দোকান রয়েছে, রয়েছে তার পাশে কাপড়ের দোকান, বাঁদিকে রয়েছে ওষুধের দোকান, আর ডান দিকে হচ্ছে ফলের দোকান, যেখান থেকে শ্যামাদা কিছু আপেল নেবে। ওই দেখো চলে গেল দুশো উনচল্লিশ বাবুঘাট, বাবুঘাট টু সাপুজি। আর এখানে দেখো একটা ফুলের দোকান রয়েছে, ফ্যান চলছে দেখো, মানে দোকানদার নেই তবু দেখো ফ্যানটা চলছে। সামনের এই দোকানটা থেকে কিছুটা চিড়ে নেব, তো যে কারণে শ্যামাদা এখন দাঁড়িয়ে রয়েছে, তবে দোকানদারকে দেখতে পাচ্ছি না, দু তিন মিনিট হয়েই গেল। আর এইদিকে জয়দীপের হাসিটা দেখো, সেই পেলাম না, পাঁচ মিনিটের মতো অপেক্ষা করলাম তবু দোকানদারের দেখা পেলাম না, যে কারণে আমরা আবার হাঁটা শুরু করলাম। এখান থেকে শ্যামাদা তার ছোট মেয়ের জন্য এক জোড়া জুতো পছন্দ করছে। কি বলতো, প্রতিবারই শ্যামাদা এরকম জুতো পছন্দ করে, জুতো বলে না, যাবতীয় যে সকল জিনিস থাকে সেগুলো পছন্দ করে, কিন্তু শেষমেশ নেয় না। দেখা যাক আজ সূর্য পশ্চিম দিকে ওঠে কি না। সম্ভব না, শ্যামাদার ক্ষেত্রে কোনোদিনই সূর্য পশ্চিম দিকে উঠবে না।
নিল না, পছন্দ হয়নি, বাহানা। এই সকল মার্কেটিংয়ে জয়দীপ আবার এক কাঠি অপরে। ও ধরো তোমার সঙ্গে মার্কেটিংয়ে গেছে, তো ও গেছে জাস্ট তোমার সঙ্গে মার্কেটিংয়ে, দেখবে ফেরার সময় ওরই ব্যাগ ভর্তি মার্কেটিং হয়ে গেছে। মানে কে কার জন্য গেছে না মার্কেটিং করতে সেটাই বুঝতে পারবে না, গুলিয়ে যাবে। এখানে দেখো গণেশ পুজো হচ্ছে, মানে আমি যখন ভিডিওটা বানিয়েছিলাম সেই সময় গণেশ পুজো হচ্ছিল, তো আমার ব্যক্তিগত কিছু সমস্যার জন্য ভিডিওটা লেট হয়েছে আপলোড করতে। দেখো খুব সুন্দরভাবে জায়গাটা সাজিয়ে তুলেছে, মণ্ডপটাও দেখো রাস্তার ঠিক পাশে হলেও অনেকটা বড় করার কিন্তু চেষ্টা করেছে। এই যে গণেশ পুজো শুরু হলো না, এরপর থেকে দশ বারো দিন অন্তর অন্তর একটা না একটা পুজো এই Beleghata মোড়েতে লেগেই থাকবে। মানে বাজার করতে আসবেন, তার সাথে কিন্তু গানটা যেটা শুনবেন না সেটা পুরো বিনামূল্যে।
তো এর থেকে একটু বড় ছিল না, একটু চওড়া?
ওর বড় এটা একশো, এটা দেড়শো।
না না, এই কালারের, এই কালারের, এই কালারের,
ওই কালারে কি?
এই কালারে এই বড় মালটা একশো টাকা কত? এই একশো কুড়ি গ্রাম, একশো কুড়ি।
এটা এটা চল্লিশ টাকা, পঁচিশ পিস প্যাকেট।
টাকা পঞ্চাশটার দাম সত্তর টাকা বললে এনে দেবো।
এখানে আছে আড্ডা আড্ডা।
আগের ফলের দোকান থেকে কলা নিয়েছিলাম, আপেল নিইনি, সেরকম ছিল না, তো এখান থেকে ভাবছি আপেল নেব, তো দাম দরটা একটু করে নিই। এখানে এই জিনিসটা কিন্তু খুব ভালো, এখানে গরিব, বড়লোক, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মানে সকল প্রকারের মানুষের চাল এখানে রয়েছে। এখানে দেখো চল্লিশ টাকা থেকে কেজি শুরু শুরু চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, ছাপান্ন, সত্তর, মানে এখানে সকল প্রকারের মানুষ কিন্তু এখানে চাল কিনে খেতে পারবে।
তো বন্ধুরা এটা আমরা কিনলাম, এরকম হয়েছে বলতে এবার মুছবো সুন্দরভাবে।
Sorry ass D J.
এখানে শ্যামাদা তার সুন্দর আঙুলের ইশারায় রাতের ডিনারটা অর্ডার দিচ্ছে। চারটে করে রুটি, তিনজন আছি, বারোটা অর্ডার কমপ্লিট।
তোমার টু ফিফটি তাই তো?
নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট হবে।
খিদে পেয়েছে বুঝতে পারলে?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এবার খাও।